ভাবুন তো, যদি আপনি এমন এক জোড়া জুতা পান যাতে লুকিয়ে আছে জাদুর শক্তি, আর সেই জুতা পায়ে দিয়েই আপনি একদিনে হয়ে উঠলেন একদম প্রফেশনাল প্লেয়ার। ঠিক এমনটাই ঘটে ক্যালভিনের জীবনে। ক্যালভিন একজন টিনেজার ছেলে যে আমেরিকার এক অনাথ আশ্রমে থাকতো। একদিন সে তার দুই বন্ধু মাফি আর রিসকে নিয়ে অনাথ আশ্রমের সামনের বাগানে বাস্কেটবল খেলছিল। তখনই সেখানে হাজির হয় এক দুষ্টু ছেলে, তার নাম অক্স। সে ক্যালভিনকে নিয়ে মজা করে বলল, তুই যদি আসলেই তোর মায়ের দুধ খেয়ে থাকিস, এক প্রকার চ্যালেঞ্জ দিয়ে বসে সে, আর বলে, তাহলে আমার সঙ্গে একটা বাস্কেটবল ম্যাচ খেল। কিন্তু ক্যালভিনের প্রাণপণ চেষ্টা করেও 5টা বল পর্যন্ত অক্সকে হারাতে পারল না, কারণ ছোটবেলায় কেউ তাকে খাইয়ে দাইয়ে মানুষ করেনি। আর অক্স সে তো একেবারে বুলডোজার, ক্যালভিনকে বিশাল ব্যবধানে হারিয়ে দিল। শর্ত অনুযায়ী ক্যালভিনকে নিজের প্রিয় শার্টটা অক্সকে দিতে হয়। অক্স সেটা গায়ে দিয়েই ছিঁড়ে ফেলে, শুধু ক্যালভিনকে অপমান করার জন্য। এর কিছুদিন পর অনাথ আশ্রমের মালিক সবাইকে একটা বাস্কেটবল ম্যাচে ক্যান্ডি বিক্রি করতে পাঠান, যেন নিজের খরচ নিজেই জোগাড় করতে পারে। ক্যালভিন মাঠে হঠাৎ গিয়ে দেখে সেখানে ক্যান্ডি বিক্রি করে অনেক টাকা আয় করা সম্ভব। কোচ প্রথমে তাকে বাধা দেন, কিন্তু যখন জানতে পারেন এই টাকাটা পুরোটা অনাথদের জন্য, তখন তিনি খুশি হয়ে ক্যালভিনকে ম্যাচ দেখার 4টা পাস দিয়ে দেন। পরের দিন কিছু মানুষ আসে অনাথ আশ্রমের শিশু দত্তক নিতে, কিন্তু ক্যালভিন তখন বুঝতে পারে সবাই শুধু ছোট ছোট বাচ্চাদেরই নিতে চায়, তাদের মতো টিনেজারদের নয়। আর মন খারাপ করে সেখান থেকে চলে যায় ক্যালভিন। ঠিক সেই সময় কিছু দান করা জামা কাপড়ের বাক্স আসে আশ্রমে। সবাই যখন জামা কাপড় নিতে ব্যস্ত, ঠিক তখনই ক্যালভিনের চোখ পড়ে একজোড়া আলাদা করে রাখা সাদা জুতোর দিকে। পাশে দাঁড়িয়ে থাকা নান বলে, এই জুতো নাকি এক সময় কোনো বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড়ের ছিল। ক্যালভিন ভিতরে তাকিয়ে দেখে সেখানে লেখা আছে এমজি। সে চমকে যায়, আর সেই মুহূর্তে ক্যালভিন বুঝে যায় এটা কিংবদন্তি খেলোয়াড় মাইকেল জর্ডানের জুতো। কিন্তু এই দৃশ্য দেখে অক্সের চোখ যেন আগুন লেগে যায়। সে হিংসায় ক্যালভিনের হাত থেকে জুতো ছিনিয়ে নেয় আর ফিতাগুলো বেঁধে জুতোর জোড়াটা ঝুলিয়ে দেয় তারের উপরে। আর সেই রাতেই বৃষ্টি নামে আর অনেক বজ্রপাতও হতে থাকে, কিন্তু ক্যালভিনের মন তখনও সেই জুতোর দিকেই আটকে। বন্ধু মাফি আর রিসকে নিয়ে সে বের হয় সেই জুতো নামাতে। বহু কষ্ট করে সেই গাছে ওঠে যেখানে জুতো দুটো ঝুলছিল। সেই সঙ্গে হঠাৎ করে এক বিকট বজ্রপাত পড়ে কাছের একটা বৈদ্যুতিক খুঁটিতে, আর ক্যালভিন সোজা পড়ে যায় নিচে জুতোর সাথে। ভাগ্য ভালো ক্যালভিনের কিছুই হয়নি, কিন্তু সে খেয়াল করলো জুতোর গায়ে একটা আলো জ্বলছে, যেন এই জুতোর ভিতরে কোনো অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। পরের দিন ক্যালভিন তার বন্ধুদের সাথে একটা বাস্কেটবল ম্যাচ দেখতে যাচ্ছিল। টিকিটগুলো তাকে একদম ফ্রিতে দেওয়া হয়েছিল, কিন্তু মাঠে ঢোকার আগে সে অক্সের সাথে কিছু গোপন কথাবার্তা হয়, যাতে অন্য কেউ কিছু না বুঝে ফেলে। ক্যালভিন তাড়াতাড়ি স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়ে। ম্যাচ শুরু হয় ঠিক আগে কোচ ঘোষণা দিলেন, আজকে দর্শকদের মধ্যে থেকে একজন ভাগ্যবান পাবেন বাস্কেটবল তারকা ট্রেসি রেন্ডলস এর সঙ্গে ম্যাচ খেলার সুযোগ। সৌভাগ্যবশত সেই সুযোগটি যায় ক্যালভিনের হাতে। শুরুতে কোচ ভাবছিলেন ক্যালভিন বুঝি ছোট কোনো মেয়ে, তাই সহজে জিতে যেতে দেবেন ভাবছিলেন। কিন্তু ক্যালভিনের একের পর এক বাস্কেট করতে লাগলো। দেখা গেল এই জুতোগুলোর মধ্যে সত্যিই কিছু একটা আছে, কারণ ক্যালভিন ভাই এক লাফে 6 ফুট পর্যন্ত লাফিয়ে যাচ্ছেন। তার এমন পারফরমেন্স দেখে গ্যালারির সবাই তালি দিতে থাকে। স্টেডিয়ামের উপস্থিতি সবার মুখে তখন একটাই নাম, ক্যালভিন, ক্যালভিন। পরের দিন সকালে স্টেডিয়ামে হাজির হন আরপির মালিক টেনম্যান। তিনি সরাসরি কোচের কাছে যান ক্যালভিনকে তার দলে খেলার অনুমতি নিতে। প্রথমে কোচ না করলেও যখন সেন্টম্যান মোটা অঙ্কের অফার দেন তখন কোচ আর না করতে পারে না। এই খবরে পুরো অনাথ আশ্রম আনন্দে ভরে যায়। তারপর সবাই ক্যালভিনকে নিয়ে গর্বিত, কিন্তু একটা লোক সেটা একদমই পছন্দ করলো না, সে হলো অক্স। সে মনে মনে অনেক ভেঙে পড়ে। আর সেই দিনই ক্যালভিন তার বন্ধুদের বলছিল, এইসব ম্যাজিক আসলে জুতোর, ওগুলোতেই আসল জাদু লুকানো আছে। কিন্তু কথা বলার সময় অক্সও পাশেই ছিল, সে সব শুনে ফেলে। এরপর যখন ক্যালভিন আবার এক ম্যাচ খেলতে যায়, কোচ তাকে একটা নতুন জার্সি ও নতুন জুতো দিতে চায়, কিন্তু ক্যালভিন জেদ করে তার পুরনো জুতোই পরে খেলতে। কিছুক্ষণ বাদে কোচকে বুঝিয়ে সে নিজের পুরনো জাদুকরী জুতো পরেই মাঠে নামে। ট্রেসির সাথে আগের ম্যাচে খেলে ক্যালভিনের জনপ্রিয়তা আকাশ ছুঁয়েছিল। সেই ম্যাচে যদিও তার দল ভালো খেলতে পারেনি, তবু ক্যালভিন জেদ করলো, আমাকে খেলতেই হবে। পুরনো জুতো পায়ে ক্যালভিন যখন মাঠে নামে তখন যেন সবকিছু বদলে যায়। সে নিজের দলকে দারুণভাবে জয় এনে দেয়। তারপর সে চুক্তিতেই সই করে, এখন থেকে সে পরবর্তী সব ম্যাচেই দলের হয়ে খেলবে। ম্যাচ চলাকালীন কোচ ট্রেসিকে বলেন, আজ থেকে ক্যালভিন তোমার সাথেই থাকবে, তাকে দেখাশোনার পুরো দায়িত্ব তোমার। এই কথা শুনে ক্যালভিন খুশিতে আত্মহারা, কিন্তু ট্রেসি ঠিক এতটা খুশি ছিলেন না। তারপর শুরু হয় ক্যালভিনকে শেখানোর নতুন অধ্যায়, রুম শেয়ারিং 101। ট্রেসি তখন নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ডেটে গেছেন। এই সুযোগে ক্যালভিন রুম সার্ভিস জেনে গেল, আর সে যেন বেহেশতে ঢুকে গেছে। যত ফেভারিট খাবার, মজা সব অর্ডার করে ফেললো ক্যালভিন। কিছুক্ষণ পর ট্রেসি যখন রুমে ফিরে এলেন, তার পরিকল্পনা ছিল একটু রিল্যাক্স করে গার্লফ্রেন্ডের সঙ্গে সময় কাটাবেন, কিন্তু দরজা খুলেই যেন তার চোখ ছানা বড়া হয়ে যায়। রুমের এমন অবস্থা দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন, যেন কোনো ঝড় বয়ে গেছে। সেই রাতেই ক্যালভিন এমন জোরে নাক ডাকছিল যে ট্রেসি ঘুমাতেই পারছিলেন না। সারা রাত এপাশ ওপাশ করে কাটে তার রাত। পরের দিন সকালে ক্লাসের আগে ট্রেসি মুখে দেখে মনে হচ্ছিল সে ঘুমের বদলে কফি খেয়ে টিকে আছে। মুখে মুখোশ, চোখে ক্লান্তি। সে ক্যালভিনকে কড়া করে জানিয়ে দেয়, পরের বার খেলার যাওয়ার আগে যদি ঠিকমতো বিশ্রাম না নিস তাহলে তোকে টিম থেকে সাসপেন্ড করব। এরপর শুরু হয় ক্যালভিনের জাদু, একটার পর একটা ম্যাচ আর একটার পর একটা জয়। পুরো দল যেন ক্যালভিনের উপর নির্ভর করতে শুরু করে। তার খ্যাতি পৌঁছে যায় শীর্ষে।
যে টাকা সে ম্যাচ থেকে পায় তা দিয়ে অনাথ আশ্রমে সবাইকে উপহার পাঠায়, কারণ সে জানে ওদের হাসিটাই ওর সবচেয়ে বড় প্রাপ্তি। এক রাতে ক্যালভিন তার বন্ধু মার্ফিকে বাস্কেটবল স্কিল দেখাচ্ছিল, ঠিক তখনই হিংসায় পুড়ে ওঠে অক্স। সে চুপিসারে ক্যালভিনের জুতো ছিঁড়ে ফেলতে শুরু করে। আওয়াজ শুনে আশেপাশে থাকা বিটলম্যান এসে যায় আর অক্সকে ধরে ঝাড়ি দেয়, তুই আবার ক্যালভিনকে বিরক্ত করিস কেন? অক্সকে খুব বাজেভাবে ঝাড়ি দেয়। এরপর ছুটির আগের রাতে ট্রেসি ঘুমের ঔষধ কিনতে গিয়েছিল মেডিকেল স্টোরে। ক্যালভিনও সেখানে হাজির হয়। দুজনে মিলে আড্ডা দিতে থাকে। আর তখনই ট্রেসি জানায় তার বাবার সঙ্গে সম্পর্ক একেবারেই ভালো না, এমনকি সে বাবার সাথে কথাও বলে না। এই কথা শুনে ক্যালভিন একদম থমকে যায়। সে বলে, যার বাবা নেই সে তো সারা জীবন একজনকে বাবা বলে ডাকতে চায়, আর যার আছে সে কথা বলে না কেন? দুঃখের ব্যাপার, ট্রেসি ভুল করে ঘুমের ঔষধের বদলে একটা হেভি ডোজ নিয়ে ফেলে আর সোজা ঘুমিয়ে পড়ে গাড়ির ভেতর। তখন ক্যালভিন নিজের জীবন হাতে নিয়ে গাড়ি চালিয়ে ট্রেসিকে হোটেলে ফিরিয়ে আনে, যাতে তার প্রিয় ট্রেসি রুল ভঙ্গ করে সাসপেন্ড না হয়। পরের দিন সবাই জানতে পারলো ক্যালভিনকে সাসপেন্ড করা হয়েছে, কারণ সে ট্রেসির হয়ে গাড়ি চালিয়েছিল। এই কথা শুনে ট্রেসির বুক ফেটে গেল, আমার ভুলের জন্য একটা নিষ্পাপ ছেলেকে শাস্তি পেতে হলো। ফিরে আসার পরে ট্রেসি ক্যালভিনকে জড়িয়ে ধরে বলে, তুই শুধু আমার টিমমেট না, তুই আমার ছোট ভাই, thank you. এভাবে ওদের বন্ধুত্ব হয়ে যায় আরো গভীর। এরপর তো চারদিক থেকে লোক আসতে লাগলো ক্যালভিনকে দত্তক নেওয়ার জন্য। এই দৃশ্য দেখে মার্ফ একদম মন খারাপ করে ফেলে, কারণ ও চাইতো ক্যালভিন কাউকে বাবা বলার আগে সে যেন নিজে একটা ভাই হিসেবে থাকতে পারে ওর পাশে। ক্যালভিনকে দত্তক নিতে চাইছিল অনেকেই, কিন্তু কেউ যেন তাকে সত্যি মন থেকে চাচ্ছে না। অন্যদিকে বিটলম্যান চাইছিল না ক্যালভিনকে কেউ দত্তক নিক, কারণ ক্যালভিন চলে গেলে তার ইনকামের পথ বন্ধ হয়ে যাবে। এই কারণে সে ক্যালভিনকে এমন সব পরিবারদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় যাদের দেখে কারো মন ভালো হয় না। ক্যালভিন বুঝে যায় এই পরিবারগুলো তার জন্য নয়। তারপর সে সিদ্ধান্ত নেয় সে অনাথ আশ্রমেই থেকে যাবে। এরপর একদিন সে চলে যায় ট্রেসির বাড়িতে। ট্রেসির রাজপ্রাসাদের মতো বিশাল বাড়ি দেখে সে অবাক হয়ে যায়। সেখানে সে ট্রেসিকে গত কয়েকদিনের সব ঘটনা খুলে বলে। দুজন মিলে অনেক গল্প করে, অনেক মজা করে। কিন্তু পরের দিন ঘটলো বিপরীত। ট্রেসির সাথে তার বাবার সম্পর্ক নিয়ে শুরু হয় বড় সড় তর্ক। এই সম্পর্ক ঠিক করতে চেয়ে ক্যালভিন নিজে থেকেই ট্রেসির বাবাকে বাসায় ডেকে আনে ট্রেসিকে না জানিয়ে। কিন্তু ট্রেসি এটা মোটেই ভালোভাবে নেয় না। সে রেগে গিয়ে ক্যালভিনকে বলে, আমার ব্যক্তিগত জীবনে আর নাক গলাবি না। পরের দিন তাদের সামনে ছিল একটি বড় ম্যাচ, প্রতিপক্ষ ছিল রাইভাল টিম। কিন্তু ট্রেসি আর ক্যালভিনের মাঝে টানাপোড়েনের কারণে টিম ভালো খেলতে পারেনি, ম্যাচ হারলো তারা। কোচ রেগে গিয়ে বলল, এত বড় ম্যাচে এত বাজে পারফরমেন্স কিভাবে করলে? এখন আর মাত্র একটা ম্যাচ বাকি, এই ম্যাচটাই ঠিক করবে তারা নকআউট রাউন্ডে যাবে কিনা। পরের দিন ক্যালভিনকে এক পরিবারের দত্তক নিতে আসলো। বিটলম্যান নিজেই পরিচয় করিয়ে দিল। এর সঙ্গে সে ক্যালভিনকে নতুন জুতোও দিল আর বলল, স্মার্ট থেকো, first impression is the last impression. কিন্তু ক্যালভিন তার পুরনো জাদুকরীর জুতো মার্ফিকে দিয়ে দেয় আর বলে, ভাই জীবন চলে যাক, তাও এই জুতো যেন হারিয়ে না যায়। মার্ফ সেই জুতো পরে নিজে খেলতে চেষ্টা করে, কিন্তু তার বেলায় কোনো জাদু কাজ করে না। এমন সময় অক্স এসে মার্ফকে জুতোর কথা জিজ্ঞেস করে, কিন্তু মার্ফ কিছু না বলায় বিটলম্যান নিজের খারাপ রূপ দেখিয়ে দেয়। সে তার মায়ের শেষ স্মৃতি একটা ছবির এক কোনায় আগুন লাগিয়ে দেয়। আসলে বিটলম্যান প্রতিপক্ষ টিমের পক্ষে অনেক টাকা বাজি ধরেছে, আর তার প্ল্যান ছিল ক্যালভিন যদি জুতো না পায় তাহলে খারাপ খেলবে আর তার টিম হারবে। অন্যদিকে ক্যালভিনের নতুন পরিবারে যাওয়ার অভিজ্ঞতাও ভালো যাচ্ছিল না। ঠিক তখনই ক্যালভিনের ফোনে কল আসে মার্ফের কাছ থেকে। মার্ফ সব বলে দেয় জুতোর ব্যাপারে, বিটলম্যানের চালাকি, আগুন লাগানো সব কিছু। তারপর সে কোনো দেরি না করে ক্যালভিন ছুটে যায় অনাথ আশ্রমে। সে তার বন্ধুদের নিয়ে বিটলম্যানকে ধরে এনে চেয়ারে বেঁধে ফেলে। সবাই একসাথে খোঁজ নিচ্ছিল সেই জুতো কোথায়, ওটা না পেলে তো ক্যালভিন খেলতেই পারবে না। বিটলম্যান তখন অক্সকে ডেকে বলল, চুপচাপ আমার কাজ কর। কিন্তু অক্স এবার রেগে গেল। সে দল পাল্টে ক্যালভিনের গ্যাংয়ে যোগ দেয়। সেই জুতো সে খুঁজে পেল আর দৌড়ে ছুটে গেল স্টেডিয়ামের দিকে। অন্যদিকে বিটলম্যান নিজেকে কোনো মতে মুক্ত করলো এবং ফোনে সবাইকে বলল, ওই বাচ্চাগুলোকে থামাও এখনই। অনেক চেষ্টা করেও কেউ ক্যালভিনদের থামাতে পারল না। শেষমেশ বিটলম্যান নিজের সামনে এসে ক্যালভিনকে থামাতে গেল, কিন্তু ক্যালভিন তার স্কুটার সোজা চালিয়ে দিল বিটলম্যানের দিকে। সে সঙ্গে সঙ্গে ছিটকে গিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে যায়। সেই সঙ্গে অবশেষে ক্যালভিন মাঠে পৌঁছালো। তখন তার টিম অনেক পিছিয়ে ছিল, কিন্তু ক্যালভিন খেলার মাঠে নামতেই যেন ম্যাজিক শুরু হলো। একটার পর একটা বাস্কেট শট, একটার পর একটা বাস্কেট শট, আর কিছুক্ষণের মধ্যেই স্কোর হয়ে গেল সমান। কিন্তু ঠিক তখনই এক ভয়ানক ট্যাকেলের সময় ক্যালভিনের জাদুর জুতো ছিঁড়ে যায়। সে হতাশ হয়ে বসে পড়লো এক পাশে। তার মনে হলো জুতো ছাড়া আমি কিছুই না। কিন্তু তখন ট্রেসি এসে তাকে বলল, এই জুতো তোকে শুধু আত্মবিশ্বাস দিত, আসল প্রতিভা তো তোর ভিতরেই ছিল ক্যালভিন। এই কথাগুলো শুনেই যেন ক্যালভিনের ভিতর থেকে আগুন জ্বলে উঠল। সে আবার খেলায় ফিরল আর দলকে জিতিয়ে দিল শেষ ম্যাচটা। ম্যাচ শেষে ক্যালভিন ঘোষণা করলো সে আর চুক্তি বাড়াবে না, সে স্বাভাবিক এক শিশুর জীবন চায়। সে ফিরে গেল অনাথ আশ্রমে। তার ফিরে আসার পর আশ্রমের পরিবেশও পরিবর্তন আসতে শুরু করলো, আরো ভালো, আরো সুন্দর হয়ে উঠলো চারপাশ। একদিন হঠাৎ এক লোক এলো আশ্রমে। সে ক্যালভিনকে বলল, আমি একজন বাচ্চাকে দত্তক নিতে চাই, তুমি কি চাইবে আমি তোমাকে আমার সন্তান করে নেই? ক্যালভিন বলল, শুধু একটাই শর্ত, আমার বন্ধুকেও তোমাকে দত্তক নিতে হবে। তার বন্ধুকেও দত্তক নেওয়া হলো অন্য এক পরিবারে। শেষে দেখা গেল ক্যালভিন, মার্ফি আর ট্রেসি তারা একসাথে সময় কাটাচ্ছে, একেবারে এক সুখী পরিবারের মতো। শেষে আমি শুধু জানতে চাই ক্যালভিনের মতো তোমার প্রিয় খেলা কোনটা, কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এমন সিনেমার বাংলা কাহিনী পেতে RFM ফিল্মসকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। ধন্যবাদ।